নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। অনেকজনের রিকোয়েস্টে আজকে একটা ভিডিও বানাচ্ছি, সেটা হলো মাটিতে কিভাবে আপনারা চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন করবেন। তো দেখতেই পাচ্ছেন, এইভাবে মাটিটাকে প্রথমে আপনাকে শুকনো করে নিতে হবে। রোদে ফেলে এর মধ্যে থাকা সমস্ত জীবাণু আপনাকে প্রথমে নষ্ট করে দিতে হবে। সামান্য পরিমাণ ফাঞ্জিসাইড পাউডার এর সাথে মেশাবেন আর মাটিটা ভালো করে ভেঙে এইরকম ঝুরঝুরে করে নেবেন। একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। একটা মাপ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কি আপনার রেশিওতে আপনারা মাটিতে চন্দ্রমল্লিকা করবেন, সেই রেশিওটা আপনাদের বলে দিই। তো দেখুন, প্রথমেই আপনারা এই ধরনের দশ ইঞ্চি বা বারো ইঞ্চি যে টব হয়, সেই টবের চার টব মাটি নেবেন আর এক টব নেবেন গোবর সার। গোবর সারটা অবশ্যই শুকনো হতে হবে, তার কারণ শুকনো না হলে তার মধ্যে থাকা যে হিট, সেই হিটটা কিন্তু গাছের ক্ষতি করবে। তো দেখুন, এই ধরনের গোবর সার শুকিয়ে রেডি করা থাকে। তো এই ধরনের গোবর সার নেবেন এক টব। আশা করি আপনারা বুঝতে পারলেন ব্যাপারটা। তো চার টব প্লেন মাটি, গার্ডেন সয়েল, আর তার সাথে এক টব নেবেন গোবর সার। আর এই গোবর সারের সাথে মেশাবেন চার মুঠো হাড় গুঁড়ো, স্টিম ডাস্টটা নেবেন, তাতে খুব ভালো কাজ হয়। আর তার সাথে নেবেন সুপার ফসফেট চার মুঠো, এক মুঠো নেবেন নিম খোল, আর চার মুঠো নেবেন শিংকুচি বা শিং চাচা আপনারা যেটা বলেন। এটা স্টিম বোন ডাস্ট। আপনারা যদি স্টিম বোন ডাস্ট না পান তাহলে প্লেন হাড় গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে এই স্টিম বোন ডাস্টটা ইউজ করলে খুব তাড়াতাড়ি এটা মাটির সাথে মিশে যায় এবং খাবারে পরিণত হয় এবং গাছের পক্ষে উপযোগী হয়ে ওঠে। এই স্টিম ডাস্ট নেব চার মুঠো। দেখুন, চার মুঠো প্রায় দেড়শো গ্রামের মতো হবে।
দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম আমরা নিলাম স্টিম ডাস্ট। আর আগেই আপনাদের বলেছিলাম মুঠো হিসাবে নিলে যে পরিমাপটা হবে সেটা আপনাদের আগে বলেছি। এবারে আপনারা হিসাবটা করে নেবেন। এবার আমি আরেকবার বলে দিই, যদি হাড় গুঁড়ো নিই তাহলে আমরা নেব হাড় গুঁড়ো আড়াইশো গ্রাম, দুশো গ্রাম নেব শিংকুচি বা শিং চাঁচা, যেটা আপনারা বলে থাকেন বিভিন্ন নামে, আর তার সাথে নেব দুশো গ্রাম সুপার ফসফেট, পঞ্চাশ গ্রাম নিমখোল। এটা অপশনাল, আপনারা যদি স্টিম ডাস্টটা না পান তাহলে আপনারা হাড় গুঁড়ো ব্যবহার করবেন, আর যদি স্টিম ডাস্ট পান তাহলে স্টিম ডাস্ট ব্যবহার করবেন, যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। এটা গেল সারের পরিমাপ। এবার আপনারা যখন মাটিটা তৈরি করবেন, সেই মাটিটা তৈরি করার সময় আপনারা মাটির সাথে সামান্য পরিমাণ চুন মিশিয়ে দেবেন। আর এটা যে কোনো চুন হতে পারে, আপনারা ঘর রং করার যে চুন হয় সেই চুনও ব্যবহার করতে পারেন, খুব সামান্য পরিমাণ। আর একটা যেটা কৃষি চুন পাওয়া যায় সেটাও আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেবো, সেই কৃষি চুনও আপনারা ইউজ করতে পারেন। মাটিতে ভালো করে সেই চুন মিশিয়ে ভালো করে রোদে ফেলে রেখে মাটিটা শুকিয়ে নেবেন। এতে মাটিতে থাকা সমস্ত যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলো মারা যাবে। মাটিটা ভালো করে চেলে আপনারা চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিংয়ের গাছ বসিয়ে দিন। মাটি সেম থাকবে, সেম মাটিতেই গাছ বসাবেন, শুধু খাবারটা পরিবর্তন হবে। মাটিতে আর কিছু নয়, যে আমি সারগুলো বললাম এই সারগুলোই আপনারা ব্যবহার করুন, এতে গাছের রেজাল্ট অনেক ভালো হবে। তো আর দেরি না করে আপনারা এখনও যারা বসাননি চন্দ্রমল্লিকা, পুজোর আগে, দুর্গা পুজোর আগে আপনারা অবশ্যই চন্দ্রমল্লিকা বসিয়ে দিন। কারণ অন্তত আপনারা যদি দুটো মাস সময় না দেন গাছটাকে, তাহলে গাছটা কিন্তু ভালো বুশি করতে পারবেন না। আর পরের ভিডিওতে আমি ফিরে আসবো আবার একটা চন্দ্রমল্লিকার নতুন আপডেট নিয়ে। তার আগে বলে রাখি, যারা নতুন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, পরবর্তী আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছ করতে থাকুন।